তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটিতে পরিবেশের অংশসমূহ সম্বন্ধে জানতে পারবে। পরিবেশের অংশ হচ্ছে দুটি, জৈবিক অংশ এবং অজৈবিক অংশ। জৈবিক অংশ হচ্ছে পরিবেশে থাকা সমস্ত প্রাণী, উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়া ইত্যাদি জৈবিক অংশের মধ্যেই পড়ে। আর অজৈবিক অংশের মধ্যে আছে বায়ু, মাটি এবং জল। এগুলি হচ্ছে পরিবেশের অজৈবিক অংশ। পরিবেশে থাকা সব উপাদানই পারস্পরিক সম্পর্কের মাধ্যমে একসঙ্গে জীবন নির্বাহ করে। এভাবে একটি জীবনচক্র চলতে থাকে। একে পরিস্থিতিতন্ত্র বলা হয়। পৃথিবীর উপরিভাগে বেষ্টিত করে থাকা কঠিন খোলস বা আবরণটি হচ্ছে স্থলমণ্ডল। দিহিং পাটকাই হচ্ছে বর্ষারণ্য। পৃথিবীকে আবৃত করে রাখা বায়ুর হালকা আবরণটি হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল আমাদের সূর্যের ক্ষতিকারক প্রখর রশ্মি, প্রচণ্ড উত্তাপ থেকে আমাদেরকে রক্ষা করে। বায়ুমণ্ডলে আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তন ঘটায়। ধন্যবাদ।